সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী ফেব্রুয়ারী মাসের মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। রাশিফলের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আগামী 1 তারিখে ফেব্রুয়ারী মাসের মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সময়টা বেশ খানিকটা ফাইন্যান্সের জন্য কিন্তু বেটার থাকবে। এ সময় আর্থিক পজিশনটা কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশনের দিকে যাবে। এ সময় আপনার পুরনো পাওনা গন্ডা কিন্তু আদায় হবে, আর আকস্মিকভাবে কোনো গিফট উপহার উপঢৌকন এ সময় কিন্তু পেতে পারেন। 2 তারিখ এবং 3 তারিখ মকরের জাতক জাতিকাদের জন্য কিন্তু কমিউনিকেশন বৃদ্ধি পাবে। কমিউনিকেশনের সঙ্গে সঙ্গে কিন্তু পুরনো পাওনা গন্ডা বা পুরনো সিনিয়র, পুরনো বন্ধু, পুরনো পার্টনার, পুরনো বিভিন্ন জটিলতা, বিভিন্ন সমস্যা যেটা এতদিন আপনি ভুগছিলেন ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে, সেই জায়গাতেও কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্ট আপনি পেয়ে যাবেন এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় সাকসেস আপনি এ সময় পেতে যাচ্ছেন। কোনো বড় অর্ডার হওয়া, কোনো ডিল হওয়া দেশে দেশের বাইরে, এই জায়গাতে কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। কিন্তু মন মানসিকতার মধ্যে অস্থিরতা থাকবে, এটাকে একটু নিয়ন্ত্রণ রাখা এই সময় দরকার হবে। 4 তারিখ এবং 5 তারিখ, 4 এবং 5 তারিখ আর্থিক সমৃদ্ধির জায়গা থাকবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট ইনক্রিজ পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে, কাজের চাপ থাকবে, সব দিক থেকে কাজ করা মুশকিল হবে, মানসিক অ্যাংজাইটি তো থাকছেই, পরিবারের প্রতি একটু নজর দেওয়া দরকার। 6 তারিখ 7 তারিখ আয় ইনকাম বৃদ্ধি পাবে, সন্তানের কোনো সাকসেস পাবেন, সন্তানের এডুকেশন বা যারা স্টুডেন্ট আছেন বা আপনাদের সন্তানরা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে তাদের জন্য কিন্তু এডুকেশন পারপাস জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে এবং এই সময় কিন্তু কোনো সাকসেস কিন্তু আপনারা এডুকেশনের ক্ষেত্রে পেতে পারেন। আর সন্তানের কিন্তু সন্তান রিলেটেড কোনো বিষয় কিন্তু সাফল্য এই সময় আপনার হাতে ধরা দিতে পারে। আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, দেশে দেশে বাইরে থেকে ইনকামের জায়গা ভালো থাকবে। বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। 8 তারিখ এবং 9 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ শত্রুতার একটা ইমেজ আপনি ফিল করবেন, শত্রু শত্রুর একটা ভাব, কিন্তু শত্রুতা থাকবে না বা শত্রুর এগেনস্টে আপনি কিন্তু সাকসেস পাবেন। এই সময় প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আসবে, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আসবে। বিশেষ করে যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত বা যারা বিভিন্নভাবে ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, পুস্তক প্রকাশনা বা পাবলিশিংয়ের প্রেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব স্ট্রং থাকছে, মোটামুটি ভালো যাবে। আর ঘুরে ঘুরে যারা কাজ করেন তারাও কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং একটা সিচুয়েশন পাচ্ছেন। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 10, 11, 12 আপনার কনফিডেন্স লেভেল এই সময় খুব হাই থাকবে। পুরনো কাজ না হওয়া কাজগুলো এই সময় হতে দেখে আপনার মনটা আনন্দে ভরপুর থাকবে। স্পাউসের সঙ্গে কিন্তু যথেষ্ট রোমান্টিক সময় কাটাতে পারবেন। প্রেমিক যুগলের জন্য কিন্তু খুব মধুর সময় আপনারা কাটাতে সক্ষম হবেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, সব পেশার সঙ্গে যুক্ত, তারা কিন্তু লাইমলাইটে আসবেন এবং এই সময় কিন্তু আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট স্ট্রং বুনিয়াদ কিন্তু এই সময় পাওয়া যাচ্ছে। প্রেমিক প্রেমিকাদের, প্রেমিক যুগলদের ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। 13 এবং 14 তারিখ, 13 এবং 14 তারিখ এই সময় আপনার আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে, আর্থিক প্রবাহ ভালো থাকবে। এই সময় কর্মের ডেভেলপমেন্ট পাবেন, আকস্মিকভাবে গিফট উপহার উপঢৌকন পেতে পারেন, কর্মের উন্নতি পাবেন, কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা প্রোগ্রেস পাবেন। এই সমস্ত কিছু বিবেচনা করলে কিন্তু সব দিক থেকে আপনাদের জন্য একটা মোটা দাগে সাফল্য জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরবর্তী যে জায়গাটা হচ্ছে যে 15-16 তারিখে, 15 এবং 16 তারিখ ভাগ্যদেবীর তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির হেল্প পাবেন, তাদের পরামর্শ আপনার কাজে লাগবে। কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ করতে পারেন বা কোনো আধ্যাত্মিক স্থানে, তীর্থস্থানে আপনি বেড়াতে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন। সেইখানে মন মানসিকতার মধ্যে কিন্তু একটা পিচ আপনি অনুভব করবেন। ভাই বোনের সঙ্গে, পার্টনারদের সঙ্গে রিলেশনশিপের যে ঘাটতি চলছিল সেইটাও কিন্তু এই সময় মেকওভার হবে। 17, 18, 19 এই 3 দিন কিন্তু আপনার কর্মের ব্যস্ততা থাকবে, কাজের চাপ থাকবে, কাজ শেষ করা মুশকিল হবে। তারপরেও বলবো ফ্যামিলির দিকে একটু নজর দেওয়া দরকার, কারণ ফ্যামিলির সঙ্গে যোগাযোগ যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু আর্থিক ক্ষেত্রে আপনি চাপে পড়ে যেতে পারেন, এটা আপনার জন্য একটু নেগেটিভ থাকছে। 20, 21, 22 এই সময় কিন্তু কর্মের উন্নতি, কাজের প্রচেষ্টা এটা কিন্তু অব্যাহত থাকবে। আগের দিনে না হওয়া কাজগুলো এই সময় করতে পারবেন, এই জন্য মন মানসিকতা কিন্তু বেশ খানিকটা ফুরফুরে ভাব অনুভব করবেন। পেমেন্ট পাবেন, এই সময় পেমেন্টের জায়গাটা বেশ ভালো থাকবে। সন্তানের কোনো সাকসেস আসবে, সন্তান রিলেটেড কোনো বিষয়ে কোনো গুড নিউজ কিন্তু এই সময় পেতে পারেন। আর্থিক ক্ষেত্রেও কিন্তু এই সময় কিছু প্রোগ্রেস আপনি লক্ষ্য করতে পারবেন, আর্থিক ডেভেলপমেন্টও কিন্তু আপনারা পাবেন। 23 এবং 24 তারিখ এই সময় সাবধান সতর্ক থাকা দরকার। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য, পাহাড়ি এলাকায় ভ্রমণ করার জন্য আমি নিষেধ করবো। এই সময়গুলো অ্যাভয়েড করে চলাটা আপনার জন্য উত্তম হবে। শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, শত্রুতা এই সময় বন্ধ হবে। আর আয় ইনকাম ভালো থাকবে, তবে তুলনামূলক কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় হওয়ার জন্য কিন্তু আর্থিক ক্ষেত্রে একটু চাপে পড়তে পারেন পরবর্তীকালে। এই জায়গাটা একটু নজরে আনা দরকার। 25 এবং 26 তারিখ এই সময় পার্টনারশিপ রিলেশনশিপের জায়গা যথেষ্ট স্ট্রং হবে, আপনি লাইমলাইটে আসবেন। যারা নাটক নোভেলের সঙ্গে বা ফিল্মের সঙ্গে যুক্ত, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা বিজনেসের সঙ্গে, সব পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময় স্ট্রং সিচুয়েশন থাকবে। লাইমলাইটে আসবেন, পেশার ক্ষেত্রে সাফল্য আসবে এবং আপনার আয় ইনকামও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। স্পাউসের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় মতবিরোধ এই সময় আসতে পারে, একটু মানিয়ে চলার চেষ্টা করুন।
27-28 তারিখ মাসের শেষের দুদিন মকর রাশি লগ্নে জাতক জাতিকাদের কিন্তু আয় ইনকাম ভালো থাকবে। গিফট পাওয়া, লটারি পাওয়া, শেয়ার বাজার থেকে বা কোনো ফাটকা থেকে কিন্তু ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। আর এই সময় আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনার কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু যথেষ্ট প্রোগ্রেস আপনি পাবেন। ব্যাংক ব্যালেন্সের সময় কিন্তু ফুলে ফুঁপে উঠবে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় থাকবে, পুরনো পাওনাগণ্ডা আদায় করতে পারবেন। মোটামুটি সময়টা আপনার জন্য বেটার থাকছে ফেব্রুয়ারি মাসটা মকর রাশির জাতক জাতিকাদের। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।